নমস্কার বন্ধুরা, Sharmila's Hobby-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে আমুদি মাছের ফ্রাই এই রেসিপিটি। রেসিপিটি আপনারা বাড়িতে খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন আর খুব কম উপকরণই এটা আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা গরম ভাত দিয়ে অথবা স্ন্যাক্সে আপনারা এটা নিতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম কয়েক টুকরো আদা, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আর ছ থেকে সাতটা রসুনের কোয়া। সামান্য একটু জল দিয়ে আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার দেখুন এখানে আমুদি মাছগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে তাতে দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর রস। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ দিয়ে, আর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা হাফ চামচ দিয়ে এখানে আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে পাঁচ মিনিট ম্যারিনেট করে সাইড করে রেখে দেব। ততক্ষণ আমি একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য একটা পাত্রে দিয়ে দিলাম দু চামচ বেসন, দু চামচ দিলাম চালের গুঁড়ো, হাফ চামচ বেকিং পাউডার আর দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার। সামান্য পরিমাণে একটু নুন দিলাম আর দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। যে পেস্টটা আমি বানিয়েছিলাম মশলা, সেই পেস্টটা দিলাম না এখানে, কিন্তু মিক্সার জারটা ধুয়ে সেই জলটা আমি এখানে ব্যবহার করলাম। এবার আরও একটু জল দিয়ে দিয়ে আমি এটা একটা ব্যাটার বানিয়ে নিলাম। বেশি পাতলাও করিনি, বেশি মোটাও করিনি, এইরকম একটা থিক ব্যাটার আপনারাও বানিয়ে নেবেন। এবার কড়ার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে তেলটা গরম করে এবার খুন্তি করে একটু গরম তেল দিয়ে আমি ওই ব্যাটারটার মধ্যে মিশিয়ে দিলাম। এবার একটুখানি ব্যাটারটা ছেড়ে দেখলাম যে তেলটা কতটা গরম হয়েছে। এবার ম্যারিনেট করা মাছগুলো আমি একে একে ব্যাটারের মধ্যে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে একবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখছি একটা সাইড বেশ ভালো ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়েছে। এবার খুন্তিটা দিয়ে আমি ভালো করে আর একটা সাইড ভালো করে একটু ভেজে নেব। যতক্ষণ না এটা লাল লাল হচ্ছে ততক্ষণ আমি ঠিক এইভাবেই নাড়াচাড়া করতে থাকবো। দেখুন পাঁচ মিনিট পর এটা খুব ভালো করে লালও হয়ে গেছে। এবার আমি এটাকে তেল থেকে তুলে নেব। সেম প্রসেসে আমি ব্যাটারে ডুবিয়ে বাকি মাছগুলো এইভাবে ফ্রাই করে নেব।
আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখুন সমস্ত মাছগুলো এইভাবে লাল করে ফ্রাই করে নিয়েছি। এবার তেল থেকে তুলে নিলাম। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব।